নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন প্রাক্তন বিশিষ্ট খেলোয়াড় দীপেন্দু বিশ্বাস। দীপেন্দু আজকে যুবভারতীতে ছিলেন, প্র্যাকটিস ছিল Mohammedan sporting এর, তখনই খেলাটা শুরু হলো। দীপেন্দু, আজকে যে Mohun Bagan যে এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ 2 এর অভিষেক লগ্নে জিততে পারলো না, এক পয়েন্টেই তাদের সন্তুষ্ট থাকতে হলো, যদিও এটা হোম ম্যাচ ছিল, কিন্তু জঘন্য ডিফেন্স ছিল মোহনবাগানের। শেষ 4 ম্যাচে নগল খেয়েছে, সেখান থেকে ক্লিন শিট রেখে ফিরেছে। ভালো দিক কালো দিক হয়তো দুটোই আছে, কি বলবে গোটা ম্যাচটা?
এটা আমি ভালো দিক বলবো যে Mohun Bagan ডিফেন্স আজকে কোনো গোল খায়নি এবং এটা কঠিন ম্যাচ, এবং সেখানে Mohun Bagan গোল না খেয়ে ম্যাচ ড্র রাখতে পেরেছে এবং ডিফেন্সিভ কনফিডেন্সটা আগামী ISL এর ম্যাচে কাজে লাগবে।
এবং রড্রিগেজ ছিল না, মনে রাখতে হবে, চোটের জন্য তিনি খেলেননি, দলের প্রধান বিদেশি খেলোয়াড় ডিফেন্সে।
হ্যাঁ, সে না থাকায় তারপরেও যে এই যে ভালো খেলেছে Mohun Bagan ডিফেন্স মিডফিল্ড, হ্যাঁ, এটা মোহনবাগানের কনফিডেন্স দেবে পরের ISL ম্যাচগুলো। এবং সেকেন্ড হাফে করেছে অ্যাটাকটা বাড়ানোর জন্য গ্রেগ স্টুয়ার্ট, লিস্টন কোলাসোদের এনে, কিন্তু তাও বলবো এটা মোহনবাগানের পক্ষে একটা ভালো রেজাল্ট।
হ্যাঁ, আমরা দেখলাম শেষের দিকে একটু ক্লান্ত হয়ে পড়লো এবং 88 নম্বর ডিফেন্ডারটি স্টপারটির জায়গায় একজন মিডফিল্ডার নামিয়ে অ্যাটাকটা বাড়াতে চেয়েছিল, হয়তো ব্যালেন্স করতে চেয়েছিল। তখন শেষ 20 মিনিট মোহনবাগানকে দেখা গেছে, Mohun Bagan মোহনবাগানের মতো খেলেছে। ওদের গোলকিপার কিন্তু দারুণ খেললো, ইউক্রেনের গোলকিপার ওই সময় 3টি সেভ করেছে গোটা ম্যাচে।
শেষ 20 মিনিটে যে খেলা হয়েছে সেই খেলায় Mohun Bagan আজকের ম্যাচ জিততেই পারত। আর জিতলে মোহনবাগানের অ্যাডভান্টেজ, কেন পরে যে ম্যাচটা Mohun Bagan ওখানে খেলতে যাবে, ওখানে অনেক ঠান্ডার মধ্যে খেলতে হবে, প্রতিকূল পরিস্থিতিতে মোহনবাগানকে খেলতে হবে।
হ্যাঁ,
তবে আমি বলবো মোহনবাগানের একটা কনফিডেন্স গেন হলো ডিফেন্সের এই ভালো পারফরমেন্স, মানে ডিফেন্সিভ অর্গানাইজেশন আজ একটা ভালো football খেললো, এটা মোহনবাগানের একটা কনফিডেন্স গেন হলো আগামী দিনে।
আজকে বিশাল কাইথ তো দুটো ভালো সেভ করেছে।
হ্যাঁ, ডিফেন্সিভ অর্গানাইজেশনের মধ্যে বিশাল কায়ত পড়ে।
হ্যাঁ, এবং সেখানে আজকে দীপক টাংরিকে তিনি প্রথম ব্যবহার করলেন এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে, যেটা হলো।
না, দীপক টাংরি দেখবে ভারতীয় দলের হয়েও মিডফিল্ডে ভালো খেলেছিল, সেখানে ও ভালো খেলেছে।
আচ্ছা,
ম্যাচটা ডিফেন্সিভ অর্গানাইজেশন ভালো করেছে।
অনেক ধন্যবাদ দীপেন্দু আমাদের সঙ্গে থাকার জন্য।